জনগণের প্রয়োজন আর যুগের চাহিদা অনুযায়ী রাষ্ট্র কাঠামোতে যে পরিবর্তন দরকার সচেতনভাবে সেই পথে এগুচ্ছে বিএনপি, এমন মন্তব্য করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষ সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থা চায়, এর মাধ্যমেই সকল সংকট সমাধানের পথ পাওয়া যাবে। অন্য এক অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খসরু বলেছেন, দেশে নির্বাচিত প্রতিনিধি না থাকায় প্রশাসনে স্থবিরতা তৈরি হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্রাপ্ত পানির যথাযথ ব্যবহারের জন্য একমাত্র সমাধান হিসাবে জরুরি ভিত্তিতে পদ্মা ব্যারেজ নির্মাণ করা।
বহুদিন আগেই আরিচা দৌলতদিয়া রুটে দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই দাবি আবারও সামনে আনেন রাজবাড়ী জেলা বিএনপি নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। তার নেতৃত্বেই পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটি আয়োজন করে এই সেমিনারের, যেখানে অর্থনীতিবিদরা এই ধরনের প্রকল্প গ্রহণের আগে আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা সহ বেশ কিছু পরামর্শ দেন। বিএনপি মহাসচিবও দক্ষিণাঞ্চলের জন্য এই অবকাঠামোর প্রয়োজনীয়তা তুলে ধরেন।
বাংলাদেশে যে পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু, এটা প্রয়োজনীয়তাটা এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। এই কাজগুলোর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট, এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দাবিটা।
এই প্রকল্পটিকে প্রত্যেকটি রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে যাতে স্থান পায় সেটা চেষ্টা করবেন।
এই বড় বড় প্রকল্পের যে অনেক কিছু অনুষঙ্গ যেগুলো আমাদেরকে খুব পীড়া দিয়েছে, সেগুলো যাতে ভবিষ্যতে এখান থেকে মুক্ত থাকে সেদিকেও খুব নজর দেওয়া দরকার।
বিএনপি মহাসচিব কথা বলেন সংস্কার ইস্যুতেও, জানান মানুষ ঐক্যবদ্ধ থাকলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব।
আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আনা দরকার, রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার, সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতনভাবে আমরা সামনের দিকে এগুচ্ছি।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিপ্লবের পর যেসব দেশ গণতন্ত্রের পথে যেতে বিলম্ব করেছে তারাই ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে।
সরকার আর জনগণের মাঝখানে যে সেতু, সেই সেতু নাই। এই জন্য গণতন্ত্রের দরকার। এই সেতু নাই বলে আজকে কেউ কাজ করছে না, পুলিশ কাজ করতেছে না, সরকারি কর্মকর্তারা কাজ করতেছে না, আপনার দেশের অর্থনৈতিক বিনিয়োগ নিম্নগামী, কেউ বিনিয়োগ করছে না।
বিকেলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের খাল পরিষ্কার কর্মসূচিতে অংশ নেন দলের আরেক নেতা রিজভী আহমেদ। আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।